ইতিহাসের পাতায় মিশর আর মেসোপটেমিয়ার নাম তো আমরা সবাই জানি, কিন্তু ভাবুন তো, ঠিক ওদেরই সময়ে আরও একটা বিশাল সভ্যতা ছিল, এক পরাশক্তি, যা কিনা সময়ের সাথে সাথে পুরোপুরি হারিয়ে যায়। আজকে আমরা সেই সিন্ধু সভ্যতা নিয়েই কথা বলবো। হাজার হাজার বছর ধরে বিস্মৃতির অতলে হারিয়ে যাওয়া এক সভ্যতা, যা একসময় ছিল বিশ্বের অন্যতম সেরা।
একবার শুধু কল্পনা করুন, এমন এক সভ্যতা যাদের শহরগুলো ছিল আজকের দিনের মতোই পরিকল্পিত, প্রযুক্তি ছিল সময়ের থেকে অনেক এগিয়ে, অথচ তারা একদিন পুরোপুরি উধাও হয়ে গেল। তাদের কোনো লেখা পড়া যায় না, তাদের কোনো স্মৃতিচিহ্ন নেই, মনে হয় যেন তারা কোনোদিন ছিলই না। চলুন এই রহস্যের গভীরে ঢোকা যাক।
প্রথমে এর বিশালতাটা একটু বোঝার চেষ্টা করা যাক। সিন্ধু সভ্যতা কিন্তু তার সময়ের সবচেয়ে বড় সভ্যতা ছিল। মানে প্রাচীন মিশর আর মেসোপটেমিয়ার মোট এলাকা এক করলেও সিন্ধু সভ্যতার বিশালতার কাছে তা কিছুই না। আজকের পাকিস্তান, ভারতের উত্তর পশ্চিম অংশ আর আফগানিস্তানের একটা বড় অংশ জুড়ে ছিল এর বিস্তার। প্রায় তেত্রিশশো খ্রিস্টপূর্বাব্দে এই সভ্যতা গড়ে উঠেছিল, কিন্তু সময় গড়ানোর সাথে সাথে এটা মানুষের স্মৃতি থেকে পুরোপুরি মুছে যায়। প্রশ্নটা হল, এত বড় আর উন্নত একটা সমাজ কিভাবে ইতিহাসের পাতা থেকে একেবারে হারিয়ে গেল? আর তার চেয়েও বড় প্রশ্ন, আমরা একে আবার খুঁজে পেলামই বা কিভাবে? এই হারিয়ে যাওয়া সভ্যতাকে খুঁজে বের করার গল্পটা কিন্তু একদম একটা গোয়েন্দা কাহিনীর মতো। কোনো একদিন হঠাৎ করে এটা আবিষ্কৃত হয়নি, বরং অনেক বছর ধরে ছোট ছোট সূত্র এক জায়গায় করে এর বিশাল অস্তিত্বকে প্রমাণ করা হয়েছে। চলুন সেই রোমাঞ্চকর আবিষ্কারের রাস্তা ধরেই একটু হেঁটে আসা যাক।
সবকিছু শুরু সেই আঠারোশো উনত্রিশ সালে। চার্লস ম্যাসন নামে একজন ব্রিটিশ সৈন্য হরপ্পায় একটা বিশাল ইটের ঢিবি দেখতে পান, কিন্তু তখন এর গুরুত্ব কেউ বোঝেনি। আর দুঃখের বিষয় হল, আঠারোশো পঞ্চাশের দশকে যখন রেলপথ তৈরি হচ্ছিল, তখন এই হাজার হাজার বছরের পুরনো ইটগুলোকে তুলে নিয়ে রেল লাইনের নিচে বিছিয়ে দেওয়া হয়। ভাবা যায়? অবশেষে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তৈরির পর আসল গবেষণা শুরু হয়, আর উনিশশো চব্বিশ সালে জন মার্শাল সেই যুগান্তকারী ঘোষণাটা দেন। বিশ্ব জানতে পারে যে সিন্ধু নদীর তীরে এক সম্পূর্ণ নতুন আর বিস্মৃত সভ্যতার খোঁজ পাওয়া গেছে।
জন মার্শালের এই কথাগুলো থেকেই বোঝা যায় এই আবিষ্কারটা দুনিয়া জুড়ে কী পরিমাণ আলোড়ন ফেলেছিল। মেসোপটেমিয়া আর মিশরের পাশে ইতিহাসের বইয়ে তৃতীয় একটা প্রাচীন পরাশক্তির নাম লেখা হতে চলেছিল। আমাদের অতীত সম্পর্কে পুরো ধারণাই যেন পাল্টে যাচ্ছিল। আচ্ছা, এবার চলুন দেখি মহেঞ্জোদারো আর হরপ্পার মতো শহরগুলোতে এমন কি ছিল যা গোটা দুনিয়াকে অবাক করে দিয়েছিল। কারণ এই শহরগুলো তাদের সময়ের চেয়ে কয়েকশো বছর এগিয়েছিল।
ওদের শহরগুলো ছিল একদম ছকে বাঁধা, জালের মতো নিখুঁত নকশায় তৈরি। বাড়িগুলো বানানো হতো একই মাপের পোড়ানো ইট দিয়ে। কিন্তু সবচেয়ে অবাক করার মতো বিষয় ছিল তাদের ড্রেনেজ সিস্টেম, যা সেই সময় অন্য কোনো সভ্যতা ভাবতেও পারেনি। আর প্রায় প্রত্যেক বাড়িতেই ছিল ব্যক্তিগত কুয়ো আর বাথরুম। এটা প্রমাণ করে যে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা আর জনস্বাস্থ্য নিয়ে কতটা সচেতন ছিল।
আর এই শহরগুলো কিন্তু কোনো ছোটখাটো গ্রাম ছিল না। মহেঞ্জোদারো বা হরপ্পার মতো বড় শহরগুলোতে প্রায় তিরিশ থেকে ষাট হাজার মানুষ বাস করত। আর পুরো সভ্যতা জুড়ে মোট জনসংখ্যা ছিল প্রায় দশ থেকে পঞ্চাশ লাখের মতো। প্রাচীন বিশ্বের হিসাবে এটা একটা অবিশ্বাস্য রকমের বিশাল সংখ্যা।
তাদের প্রযুক্তিগত দক্ষতাও ছিল অসাধারণ। তারা ওজন আর পরিমাপের একটা অত্যন্ত নিখুঁত ব্যবস্থা তৈরি করেছিল, যাকে বলে মেট্রোলজি। গুজরাটের লোথালে একটা স্কেল পাওয়া গেছে যেখানে এক দশমিক ষাট মিলিমিটারের মতো ছোট দাগ কাটা ছিল। ব্রোঞ্জ যুগে পরিমাপের ক্ষেত্রে এত সূক্ষ্ম হিসাব রাখাটা সত্যি অবাক করার মতো।
ওদের আদর্শ বা বাটখারা বা ওজন মাপার ব্যবস্থাটাও ছিল ঠিক তেমনই। মানে পুরো সভ্যতা জুড়ে হাজার হাজার কিলোমিটার এলাকা জুড়ে একই অনুপাতের ওজন ব্যবহার করা হতো। এটা পরিষ্কার ইঙ্গিত দেয় যে নিশ্চয়ই কোনো একটা কেন্দ্রীয় ব্যবস্থা ছিল যারা এই নিয়মগুলো খুব কড়াভাবে নিয়ন্ত্রণ করত। ব্যবসা বাণিজ্য বা হয়তো কর আদায়ের জন্য এই সিস্টেমটা খুব জরুরি ছিল। কিন্তু এত উন্নত হওয়া সত্ত্বেও এই সভ্যতা আমাদের সামনে অনেকগুলো বড় রহস্য রেখে গেছে। এমন কিছু জিনিস আছে যা প্রত্নতত্ত্ববিদদের আজও ভাবায়, যার কোনো সহজ উত্তর নেই।
আর এখানেই সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় ধাঁধাটা লুকিয়ে আছে। দেখুন, একদিকে আমরা পাচ্ছি দারুণ সব পরিকল্পিত শহর, ব্যবসা বাণিজ্যের প্রমাণ যা একটা শক্তিশালী শাসন ব্যবস্থার দিকে ইঙ্গিত করে। কিন্তু অন্যদিকে মিশরীয় ফারাও বা মেসোপটেমিয়ার রাজাদের মতো কোনো শাসকের চিহ্নই নেই, কোনো বিশাল রাজপ্রাসাদ নেই, কোনো জমকালো মন্দির বা রাজকীয় কবরও নেই। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এই সভ্যতাটা চালাতো কারা? কোনো একজন রাজা বা সম্রাট, নাকি প্রত্যেকটা শহর স্বাধীন ছিল, কিন্তু তারা সবাই একই নিয়ম মেনে চলত? এর কোনো পরিষ্কার উত্তর আজও পাওয়া যায়নি। আর এটাই সিন্ধু সভ্যতার সবচেয়ে বড় রহস্যগুলোর একটা।
ওদের ধর্মীয় বিশ্বাস নিয়েও একই রকম ধোঁয়াশা। সবচেয়ে বিখ্যাত যে নিদর্শনগুলোর একটা, সেটা হলো এই পশুপতি সিল। এখানে যোগাসনে বসা এক শিংওয়ালা মূর্তিকে ঘিরে অনেকগুলো পশু দেখা যায়। কেউ কেউ মনে করেন এটা হয়তো হিন্দু দেবতার শিবের কোনো আদিরূপ, কিন্তু সত্যি বলতে কি, এটা শুধুই একটা ধারণা। তাদের আসল দেবদেবী বা ধর্মীয় রীতিনীতি সম্পর্কে আমরা প্রায় কিছুই জানি না।
এবার আমরা গল্পের শেষ অধ্যায়ে চলে এসেছি। এত মহান একটা সভ্যতার পতন হলো কিভাবে? কেন তাদের জমজমাট শহরগুলো একদিন সব ভুতুড়ে নগরীতে পরিণত হল?
একটা খুব জরুরি বিষয় হল, এই পতন কিন্তু হঠাৎ করে কোনো যুদ্ধ বা দুর্যোগের কারণে হয়নি। এটা ছিল একটা ধীর প্রক্রিয়া যা প্রায় দুশো বছর ধরে চলেছিল। উনিশশো খ্রিস্টপূর্বাব্দের দিকে শহরগুলো খালি হতে শুরু করে আর মানুষ ধীরে ধীরে সেখান থেকে সরে যেতে থাকে।
আজকের দিনের সবচেয়ে গ্রহণযোগ্য যে তত্ত্বটা, সেটা হলো জলবায়ু পরিবর্তন। সিন্ধু সভ্যতার প্রাণ ছিল মৌসুমি বৃষ্টি আর নদীর জল, যা তাদের কৃষিকে বাঁচিয়ে রাখত। কিন্তু প্রায় চার হাজার দুশো বছর আগে এই মৌসুমি বায়ুর চক্রটা দুর্বল হয়ে পড়ে। এর ফলে নদীগুলো শুকিয়ে যেতে শুরু করে আর পুরো কৃষি ব্যবস্থাটাই ভেঙে পড়ে। খাবারের অভাবে মানুষ তাদের বিশাল শহর ছেড়ে ছোট ছোট গ্রামে ছড়িয়ে পড়তে বাধ্য হয়।
এর ফলে কি হল? জনসংখ্যার বিন্যাসটাই পুরোপুরি বদলে গেল। যেখানে একসময় ছিল বিশাল বিশাল শহর, সেখানে ধীরে ধীরে ছোট ছোট গ্রামীণ বসতি গড়ে উঠল। অর্থাৎ সিন্ধু সভ্যতা কিন্তু পুরোপুরি ধ্বংস হয়ে যায়নি, বরং এর নগরকেন্দ্রিক পরিচয়টা হারিয়ে একটা নতুন গ্রামীণ সংস্কৃতিতে রূপ নিয়েছিল।
তাদের শহর, তাদের উন্নত ব্যবস্থা সবই সময়ের সাথে হারিয়ে গেছে। কিন্তু তারা এমন একটা চূড়ান্ত রহস্য রেখে গেছে যার সমাধান হলে হয়তো তাদের পুরো গল্পটাই আমরা নতুন করে জানতে পারব।
আর সেটা হল সিন্ধু লিপি। প্রায় চার হাজার বছর পরেও আমরা এই লিপির মানে উদ্ধার করতে পারিনি। এই চিহ্নগুলো কি কোনো ভাষা, নাকি শুধুই কোনো প্রতীক? এর পাঠোদ্ধার করা গেলেই হয়তো আমরা জানতে পারব তাদের শাসকদের নাম, তাদের দেবতাদের গল্প আর ঠিক কী কারণে তাদের সভ্যতা হারিয়ে গিয়েছিল। কিন্তু যতক্ষণ না সেটা সম্ভব হচ্ছে, সিন্ধু সভ্যতা ইতিহাসের সবচেয়ে আকর্ষণীয় রহস্যগুলোর একটা হয়েই থাকবে।